আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ ২ জুন ২০২৫। পুরো দেশ যখন নতুন অর্থবছরের বাজেট ঘোষণার অপেক্ষায়, ঠিক সেই মুহূর্তেই সরকারি কর্মচারীদের জন্য বড় এক সুখবর এলো। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ আজ বিকালে ২০২৫ থেকে ২৬ অর্থবছরের বাজেট উপস্থাপন করবেন। এর আগেই অর্থ মন্ত্রণালয়ের নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, প্রথম থেকে ২০তম গ্রেড পর্যন্ত সব সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। এই বাড়তি ভাতা মূল বেতনের একটি নির্দিষ্ট শতাংশ হিসাবে নির্ধারিত হবে এবং তা কার্যকর হবে ২০২৫ সালের জুলাই মাস থেকে, অর্থাৎ বাজেট পাশ হওয়ার পরপরই। প্রাথমিক খসড়া অনুযায়ী প্রথম থেকে পঞ্চম গ্রেডের মহার্ঘ ভাতা ১০%, ষষ্ঠ থেকে নবম গ্রেডের মহার্ঘ ভাতা হচ্ছে ১৫%, দশম থেকে ১৩তম গ্রেডে ২০% মহার্ঘ ভাতা, তারপর হচ্ছে ১৪তম থেকে ২০তম গ্রেডে ৩০% মহার্ঘ ভাতা হারে বৃদ্ধি পাবে। উদাহরণ হিসেবে বলা যায়, ১১তম গ্রেডে একজন কর্মকর্তা তার মূল বেতন ২২,০০০ টাকা, তিনি অতিরিক্ত ৪,৪০০ টাকা ভাতা পাবেন। একজন উচ্চপদস্থ কর্মকর্তা নাম প্রকাশ না করা শর্তে জানান, দ্রব্যমূল্যের ক্রমাগত ঊর্ধ্বগতির কারণে সরকার এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। উদ্দেশ্য হলো সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান বজায় রাখা এবং প্রশাসনিক দক্ষতা ও মনোবল বাড়ানো। গত ২ বছরে চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর দাম প্রায় ২৫ থেকে ৩০% হারে বেড়েছে। অথচ সরকারি বেতনে বড় কোনো পরিবর্তন আসেনি। এ অবস্থায় মহার্ঘ ভাতা বৃদ্ধির এই পদক্ষেপ কর্মচারীদের জন্য বড় স্বস্তি হিসেবে দেখা যাচ্ছে। অর্থনীতিবিদদের মতে, যদিও এই সিদ্ধান্ত সরকারের ব্যয় কিছুটা বাড়বে, তবে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত শ্রেণীর সরকারি চাকরিজীবীদের জন্য এটি হবে গুরুত্বপূর্ণ সহায়তা। তবে তারা সতর্ক করেছেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে না এলে এই ভাতা প্রভাব অনেকটাই হালকা হবে। তো বর্তমানে দেশে প্রায় ১৬ লক্ষ সরকারি কর্মকর্তা ও কর্মচারী রয়েছেন। প্রস্তাবটি হার অনুযায়ী প্রত্যেক মাসে গড়ে ২,০০০ থেকে ৬,০০০ টাকা পর্যন্ত অতিরিক্ত ভাতা পাবেন, যার ফলে সরকারের বার্ষিক ব্যয় ৮,০০০ কোটি টাকা বাড়বে। নির্বাচিত সরকার না থাকায় এবারের বাজেট উপস্থাপন করবেন একজন উপদেষ্টা। তো এই উপদেষ্টা হচ্ছে ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বাজেট ঘোষণার আগেই এমন সুখবর ছড়িয়ে পড়ায় লক্ষ লক্ষ চাকরিজীবী, সরকারি চাকরিজীবীদের মুখে হাসি ফুটে উঠেছে। এখন সবার দৃষ্টি বাস্তবায়নের দিকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। আর এখন পর্যন্ত এসে যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা আমাদের এই চ্যানেলে বিভিন্ন টাইম স্কেল মহার্ঘ ভাতার আপডেট এবং সরকারি চাকরির আপডেট আমাদের এই চ্যানেলে সবার আগে দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।